আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা মুরগির কলিজা ঘিলা রান্না করব। দেখুন আমরা কয়েক টুকরা আলুও দেব। এখন একটু মৌরি দিচ্ছি, তেল ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। মৌরি দিয়েছি একটু হাফ চামচ, 3-4টা দারচিনি এলাচি তেজপাতা দিয়েছি। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটু আমরা হালকা ভেজে নেব। দেখুন আমরা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু আদা রসুন বাটা দিব। আর রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এখন আদা রসুনগুলো আমরা পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন পেঁয়াজগুলো কালারটাও সুন্দর এসেছে, আদা রসুনও ভাজা হয়ে গেছে। এখন লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ হলুদ দিচ্ছি, আর আধা চামচ দিয়েছি হলুদ, 1.5 চামচ হলুদ, 1.5 চামচ গুঁড়ামরিচ। এখন আমরা ভালো মতো এগুলো ভাজবো। মশলাগুলো আমরা ভালো মতো কষিয়ে নেব। 1 চামচ দিয়েছি জিরার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। এখন এগুলো আমরা ভালো মতো ভেজে একটু পানি দিয়ে কষিয়ে নেব। দেখুন অল্প একটু পানি দিয়েছি। এখন ভালো মতো মশলাগুলো আমরা কষিয়ে নেব। মশলা যত ভালো মতো কষাবেন তরকারি তত মজা হয়। দেখুন আমরা মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন কলিজার গিলাগুলো দিয়ে দেব। এগুলো হচ্ছে মুরগির মাংস, কলিজা ঘিলা। মুরগির কলিজা ঘিলাও খেতে অনেক ভালো লাগে, আপনারা একদিন করে দেখবেন। আলুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কয়েক টুকরো আলু দেব, তবে মাংস মুরগির কলিজাগুলো ভালো মতো কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আমরা কলিজাগুলো কষিয়ে নিচ্ছি। অন্তত 10 মিনিট কষিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা আলুগুলো দিয়ে দেব।
আবার ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আলু সমেত আমরা কলিজাগুলো কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিব। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমি দিই নাই। দেখুন আমরা ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলগুলো শুকিয়ে আমরা নামিয়ে ফেলবো। 20 মিনিট আমরা চুলা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন 20 মিনিট পরে এসেছি, আমাদের গিলা কলিজাগুলো কত সুন্দর দেখাচ্ছে। দেখুন একদম বোনা বোনা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমরা নামিয়ে নিয়েছি। এখন তাহিয়া খাবে।
দেখুন এবার আমি খাবো। প্রথমে মেখে নিচ্ছি ভাতের সাথে ঝোলটা। খুবই টেস্টি হয়েছে, খুবই মজার। কলিজাটাও খেতে অনেক মজা হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের আরও নতুন নতুন রান্না পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।